প্রবারণা পূর্ণিমার রাতে ফানুস উড়িয়ে গৌতম বুদ্ধের অহিংসার বাণী ছড়িয়ে দিয়েছেন বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ। সুখ, শান্তি আর কল্যাণ কামনা করেন সকল জীবের। একই দিন সনাতন ধর্মাবলম্বীরা পালন করেন কোজাগরী লক্ষ্মী পূজা। শাস্ত্রমতে ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী লক্ষ্মী পূজা।
বহুজন হিতায় বহুজন সুখায় লোকানুকম্পায়, গৌতম বুদ্ধের এই শব্দসমূহকে বুকে ধারণ করে জীবজগতের কল্যাণে ধর্মপ্রচারে নেমেছিলেন ভিক্ষুরা। মহামতি গৌতম বুদ্ধ নির্বাণ লাভের পর আষাঢ়ের পূর্ণিমা থেকে আশ্বিনের পূর্ণিমা পর্যন্ত তিন মাস বর্ষাবাস শেষে প্রবারণা পালন করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
ভিক্ষুবায়া। তো আত্মশুদ্ধির মানে হচ্ছে নিজের আত্মার শুদ্ধতা। একজন মানুষের ভিতরে রাগ, হিংসা, বিদ্বেষ সব কিছু থাকতে পারে, তো সেটাকে আমরা শুদ্ধ করার যেই প্রয়াসটা বলি সেটাই হচ্ছে আত্মশুদ্ধি।
অধিষ্ঠান করেছেন, আমি যদি সত্যিকারভাবে বুদ্ধ হতে পারি, আমার এই চুলগুলো আমি নিজের হাতে কেটে উপরের দিকে ছুড়ে দেব। যদি আমার জ্ঞান লাভ হয় তাহলে এই চুলগুলো উপরের দিকে যাবে, নিচে পতিত হবে না।
অশুভকে বর্জন করে সত্য ও সুন্দরকে বরণে আত্মশুদ্ধির মাধ্যমে বৌদ্ধদের মন্দিরে মন্দিরে চলে উপবাস ভঙ্গ, পিণ্ডদান, গণপ্রার্থনা, ফানুস উৎসব সহ নানা আয়োজন।
পূর্ণিমায় হচ্ছে আমি আমার বুদ্ধর কাছে প্রার্থনা রাখছি যে জগতের সকল প্রাণী যেন সুখে থাকে, সব ধর্মাবলম্বী মানুষ এবং হচ্ছে সব মানুষগুলো একসাথে মিলেমিশে থাকতে পারে, এইটাই প্রার্থনা করছি।
আমি চাই জগৎ সংসারের শান্তি কামনা করছি।
এদিকে শারদীয় দুর্গোৎসবের পর আশ্বিনের পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী ঘরে ঘরে খোঁজ নেন কে জাগছে। আধ্যাত্মিক ও পার্থিব কল্যাণের প্রতীক ধন, জ্ঞান, সৌভাগ্য ও সৌন্দর্যের এই দেবীর আরাধনা করেন সনাতন ধর্মাবলম্বীরা।
মানে সমস্ত এই পৃথিবীতে যত ধরনের ধন মানে ধন সম্পদ যা কিছু আছে আমাদের, আমরা ওনার কাছে এই প্রার্থনাই করি যেন সবাইকে সব দিক থেকে উনি পরিপূর্ণ করে।
পরিবার পরিজন সবাই মিলে যেন ভালো থাকি সারা বছর, এই প্রার্থনায়, এই জন্য মায়ের আরাধনা করা হয়।
এবং মায়ের কাছে আমরা প্রার্থনা রাখি মা যেন সকল মানুষের মঙ্গল করেন।
আমাদের পাশে যারা মুসলিম ভাইরা আছেন তারা সবসময় আমাদের সাথে কি করেন, সহযোগিতা করেন, সবসময় আমাদের সাথে এক হয়ে কাজ করেন।
যদি দেবী সন্তুষ্ট থাকেন তবে সংসারে অর্থ কষ্ট থাকে না এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এ পূজায় তাই তো রাত জেগে প্রার্থনা করেন ভক্তরা। Sultana Swarna, D B C news, Dhaka.